আসছে ঝড়, ঝড় আসছে। ওই নারী প্রগতির দুরন্ত কাল বৈশাখী ঘূর্ণিঝড়। এই মাতৃজাতি তোমরা জাগো, ওই নারী ইজ্জত লুণ্ঠনকারী নর পশুদের লালসার ফাঁদে ভুল করে পা দিও না। তোমরা হাতে তুলে নাও অস্ত্র, পরিয়ে নাও বস্ত্র, হও ফুলন দেবী ঝাঁসরানি লক্ষ্মী, মহিষাসুর মর্দিনী মা দুর্গার মতো। তোমরা তোমরা কেউ ভয় পেও না, আমি আমি হব তোমাদের সহযাত্রী।
রাত্রি, আর তুই পালাতে পারবি না। আইনের চোখে অনেক অপরাধ করেছিস, সাজা তোকে পেতেই হবে।
আরে আবে যা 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 পুলিশ অফিসার যা, তোদের মতো অফিসার আমি কি আর করি না, কারণ আমি হলাম রাত্রি, মহাভয়ঙ্কর কাল রাত্রি।
চালাকি, আইনে তুই অনেক চালাকি করেছিস, তোর হয়তো জানা নেই পুলিশ ইচ্ছে করলে সবকিছু করতে পারে, কারণ পুলিশ হলো আইনের রক্ষক।
পুলিশ যদি রক্ষক হবে তাহলে উত্তর দাও যে স্বাধীন ভারতবর্ষের স্বাধীনতার জন্য লাখো লাখো বিপ্লবী আত্মবলিদান দিল, সেই স্বাধীন ভারতবর্ষে মা বোনদের হতে হয় গণধর্ষণ। কোন আইনে প্রমাণ লোপাটের জন্য খুন করে পুড়িয়ে মারা হয়। জবাব দাও অফিসার, জবাব দাও,
তুই কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছিস। ভালোই ভালোই বলছি, ধরা দাও।
জবাব দাও, জবাব দাও অফিসার, জবাব দাও। দুই দলীয় অসহায় নারীকে ঘর থেকে তুলে নি ওই উন্মত্ত পশুদের হাতে তুলে দেয়। আরে নর পশুরা দিবা লোকে গণধর্ষণ করে উলঙ্গ করে রাজপথে ঘোরায়। বলতে পারেন অফিসার, বলুন না, নারীদের লজ্জা রাখবো কোথায়? বলুন না অফিসার, বলুন না। আমি জানি আপনি বলতে পারবেন না, কারণ আইনের চোখ যে বাঁধা। ওগো ভারত মাতা, তোমার পরনের লজ্জা বস্ত্রটুকু যে এরা যে কেড়ে নিল, কেড়ে নিল।
এই অনেক হলো, এইবারে তুমি থানায় চলো। চলো।
থানায় যাব আমি। অফিসার, আপনার বোধহয় জানা নেই তাই না, মহিলা পুলিশ ছাড়া আমাকে গ্রেপ্তার করতে আসবেন না, বেঘরে মারা পড়বে। কারণ আমি হলাম রাত্রি, মহাভয়ঙ্কর কাল রাত্রি। এই অফিসারে গুড গুড বাই।
তুই মনে রাখ রাখছি, একদিন একদিন আমার হাতে তোকে ধরা দিতেই হবে। আমি অফিসারে বারেন ঘোষাল, সেদিনে বুঝবি আমি কি মাল।
কাল বৈশাখী ঘূর্ণি ঝড়ে ভাঙলো সুখের ঘর, কি তোমার অন্ধ বিচার, হয়ে গেলাম যা যাবর আমি, হয়ে গেলাম যা যাবর আমি, হয়ে গেলাম যা যাবর। কাল বৈশাখীর ঘূর্ণি ঝড়ে, কাল বৈশাখীর ঘূর্ণি ঝড়ে ভাঙলো সুখের ঘর, কি তোমার অন্ধ বিচার, কি তোমার অন্ধ বিচার, হয়ে গেলাম যা যাবর আমি, হয়ে গেলাম যা যাবর আমি, হয়ে গেলাম যা যাবর। কাল বৈশাখী ভুল করেছি, মহা ভুল করেছি। ওই নরপশু ধর্মদাসকে বিশ্বাস করে আজ থেকে আঠেরো বছর আগে স্বামী ছেড়ে, সংসার ছেড়ে, এমনকি একমাত্র মেয়ে রাত্রিকে ছেড়ে যে পাপ আমি করেছি, সেই পাপের শাস্তি, সেই পাপের শাস্তি আজ আমি ভোগ করছি। ওই ধর্মদাস, ওই ধর্মদাস এনেছে আমার জীবনে চরম সর্বনাশ।
পাতিহাঁস আমার খুব ভালো লাগে। হ্যাঁ গো, ওই কচি কচি পাতি হাঁসের মাংস।
এবার এবার তুই ধ্বংস হবি রে জানোয়ার।
কি ব্যাপার বলো দিন, আমি তো কিছুই বুঝতেই পারলাম না। আরে কি ব্যাপার, খাঁচায় বন্দিনী হরিণী এতদিন পরে শুনি বাঘিনীর মতো অহংকার। আরে কি ব্যাপার?
এবার এবার বাজবে তোর মৃত্যুর ঝঙ্কার।
আজ আঠারো বছর ধরে অনেক কোটি কোটি বাঘের থাবা না তো শরীরটাকে একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে ক্ষত বিক্ষত করে দিল। হ্যাঁ রে, সত্যি কথা বলতে কি এখন আর কোনো খরিদ্দার তোকে পছন্দ করে না, আমার নিজেরও পছন্দ না।
তাই এখন আমার চাই না ষোলো বছরের ময়না, হ্যাঁ রে, একটা সুন্দরী প্রজাপতির মতো মেয়ে চাই। এই দাঁড়া, আমি ছবিটা তোকে দেখাচ্ছি, দেখ তো এই সুন্দরীকে আমি পছন্দ করে তুলেছি। এই ছবিটা তুই দেখ তো কত সুন্দর দেখতে, দেখ কত সুন্দর দেখতে।
এ কি, এ তো এ তো আমার একমাত্র মেয়ে রাত্রির ছবি। এ ছবি কোথায় পেল? ওরে শয়তান, তুই আমার মেয়ের কোনো ক্ষতি করতে পারবি না রে, জানো?
এই শান্তি, ওটা তোর মেয়ের ছবি?
হ্যাঁ, এটা এটা আমার মেয়ের ছবি।
ওটা তোর নিজের গর্বের আপন মেয়ে?
হ্যাঁ, এটা এটা আমার মেয়ের ছবি।
যা শালাকার ছবি নিয়ে ঘুরছি বলো তুমি। তবে তুই যাই বলি শান্তি, তোর মেয়েটাকে খুব সুন্দর দেখতে হয়েছে ভাই, আমার খুব পছন্দ হয়েছে। সত্যি কথা বলতে কি, আমি ওকে ছাড়বো না।
শোন, ওরে নারী লোভী হয় না। আমি আমি অন্ধকারে ফাঁস করে দেবো তোর গোপনে ব্যবসা।
এই, তুই হলি এই পতিতাপল্লীর বেশ্যা, আর তুই কিনা ফাঁস করবি আমার অন্ধকারের গোপন ব্যবসা। হ্যাঁ, তবে তুই পারিস, কারণ তোর মতো নারীর দিয়ে তো নেই কোনো বিশ্বাস। হ্যাঁ রে, তাই আমি এক্ষুনি বন্ধ করে দেবো তোর চিরদিনের মতো নিঃশ্বাস।
না না ধর্ম, আমাকে আমাকে বাঁচতে দাও ধর্ম, আমি যে বাঁচতে চাই।
আরে আমি তোকে মারবো বলেছি, আমি কি তোকে মেরেছি? আমি তোর গায়ে হাত দিয়েছি? তাহলে তো লোকজনের কাছে চিৎকার চেঁচামেচি করে বলার কি দরকার আছে? আমাকে মেরো না ধর্মদাস, আমি বাঁচতে চাই, আমি সংসার করতে চাই। কত মানুষ মরার জন্য দুহাত তুলে ভগবানের কাছে কামনা করছে, এ ভগবান তুমি আমার তুলে নাও, আর তোরা তো মরণ দেখে ভয় কেন? এ ভয় কেন? তুই আমাকে মারতো, মা ধর, গলাটা টিপে ধর, ধর জোর করে টিপে ধর। আরে দম আটকে গেলে আমি ছটফট ছটফট করে মারবো। ধর, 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 মানুষের রাগ লাগে বলো দিনি। তুই আমাকে মারতে পারবি না, নিজেও মরবি না, তাহলে কি করে হবে বল? শোন, আমি তোকে কথা দিচ্ছি, আমি তোকে গা ছুঁয়ে কথা দিলাম, আমি তোকে এমন ভাবে মারবো, চিৎকার করিস না, কথাটা শোন, আমি তোকে এমন ভাবে মারবো তোর কোনো কষ্টই হবে না। হ্যাঁ রে, তুই আস্তে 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 টুপ করে এপার থেকে ওপারে চলে যাবি।
ধর্ম, আমায় বিশ্বাস করো, আমি আমি সত্যি তোমাকে ভালোবাসি।
তা আমি তো ভালোবাসতাম।
আমি তো ভালোবাসতাম, আমি তো চেয়েছিলাম, আমি তো চেয়েছিলাম তোমাকে নিয়ে একটি সুন্দর সংসার করতে। আমি তো চেয়েছিলাম তোমাকে বিয়ে করে বাকি জীবনটা কাটিয়ে দিতে। সবাই তো চায়, বলুন না, সবাই তো চায় একটি সুন্দর সংসার করতে। আমি তো সেটাই চেয়েছিলাম, আমি তো সেটাই চেয়েছিলাম, কিন্তু তুমি তো হতে দাওনি। কেন রে, কেন আমাকে ছেড়ে তুই আমার গিয়ে অন্য পুরুষকে বিয়ে করবি? তুই শালি বছরে বছরে বাচ্চার মা হবি, আর আমি আমি ওই দেবদাস হয়ে থাকবো না। দেবদাস।
ধর্ম, আমায় আমায় বিশ্বাস করো ধর্ম, আমি আমি সত্যি তোমাকে ভালোবাসি।
ভালোবাসো তবু শুনেছি অনেকবার, ধর্ম, তবু সেদিনেরই মতো লাগেনি তো ভালো আর। ভালোবাসো তবু শুনেছি অনেকবার, তবু সেদিনেরই মতো লাগেনি তো ভালো আর। সেদিন আমার প্রথম ফাগুন বেলায় মাধবীলতায় অনেক ফুলের মেলায়, সেদিন আমার প্রথম ফাগুন বেলায় মাধবীলতায় অনেক ফুলের মেলায়, চঞ্চল হলো কে যেন ডাকে বারে বার,
ধর্ম,
তবু তবু সেদিনেরই মতো লাগেনি তো ভালো আর। ভালোবাসো তবু শুনেছি অনেকবার, তবু সেদিনেরই মতো লাগেনি তো ভালো আর, তবু সেদিনেরই মতো লাগেনি তো ভালো আর, তবু সেদিনেরই মতো লাগেনি তো ভালো আর। শান্তি, দেখো কেমন করে, দেখো দিনি। আরে তুমি এমন করছো কেন? তোমার কি হলো? এ শান্তি, কি এমন করছো কেন? শান্তি, তোমার কি হয়েছে? তুমি এমন করছো, দেখো কেমন করে।
ধর্ম,
আ
আমাকে আমাকে তুমি বাঁচতে দিলে না ধর্ম, আমাকে তুমি বাঁচতে।
এই শান্তি, এই শান্তি, এই শান্তি, তুমি কি বলছো? আমি তোমাকে কেন বাঁচতে দেবো না? এ শান্তি, এ শান্তি, তুমি, আমি তোমাকে কেন বাঁচতে দেবো না? দেখো শান্তি, আমি তো তোমাকে নিয়ে সংসার করতে চাই, আমি তো তোমাকেই ভালোবাসি শান্তি। আরে তুমি কি হলো? দেখো আমার উপরে অভিমান করে থেকো না, আরে চুপ করে থেকো না, একটিবার কথা বলো না শান্তি, চুপ করে থেকো না, কথা বলো শান্তি। শালা এই ছুরিটা।
তো বেইমানি করেছো। শালা ছুরি কখন পকেটের মধ্যে গিয়ে তোমার পেটের মধ্যে ঢুকে গেল আমি বুঝতে পারলাম না। ছুরি তো পকেটের মধ্যে গিয়ে পেটের মধ্যে ঢুকতে পারে না, তাহলে তাহলে কি পকেটটাই বেইমানি করলো? তাও তো নয়, শালা আমার এই হাতটা তো বেইমানি করেছে। এই শান্তি, শান্তি, তুমি আমাকে ছেড়ে চলে যাও না শান্তি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না শান্তি। এই তুমি আমাকে ক্ষমা করে দাও শান্তি, তুমি এইভাবে চুপ করে থেকো না, কথা বলো শান্তি, শান্তি। আমি অবুঝে মতো কি করেছি, নিজেরই অজান্তে হৃদয়েরই প্রান্তে তোমারই মূর্তি আমি গড়েছি। কি করেছি আমি অবুঝে মতো কি করেছি। ঠিক করেছি, ঠিক করেছি। কারণ কারণ ওই শয়তানি যদি বেঁচে থাকে তাহলে আমার অন্ধকারের গোপন ব্যবসার কথাটা গিয়ে পুলিশের কাছে বলে দেবেন, তারপরে পুলিশ এসে আমাকে অ্যারেস্ট করবেন, আমার তো বাকি জীবনটা ওই জেলে বসে কাটাতে হবে। তাই তো আমি শয়তানিকে পৃথিবী থেকে চিরদিনের মতো সরিয়ে দিয়েছি। এই কি আছিস, লাশটাকে নিয়ে মাটিতে ভালো করে গর্ত খুলে পুঁতে রাখ। দেখিস আবার কেউ যেন না জানতে না পারে, কারণ আমি ধর্মদাস, আমি গড়ব অন্ধকারের ইতিহাস। ধর্মদাস! এই কে রে, কে? এই আমাকে নাম ধরে ডাকছিস কে? কে ভাই? সে সাহস থাকে তো সামনে এসে ডাক, পিছন থেকে ডাকিস না। কে ডাকছিস? আমি কাউকে দেখতে পাচ্ছি না। কে কে কে? আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুখ ধুয়ে চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুখ ধুয়ে চোখে চেয়ে থেকেছি। বাজে কিন্নি কিন্নি রিমি রিমি তোমাদের যে চিনি চিনি মনে মনে কত ছবি এঁকেছে, আমি দূর হতে তোমাদের দেখেছি, আর মুখ ধুয়ে চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমাদের দেখেছি, আর মুখ ধুয়ে চোখে চেয়ে থেকেছি।
ধর্মদাস, আমি বিদ্রোহিনী, আর তুই হলি একটা নৃশংস খুনি।
হ্যাঁ না, এ কি রে? হ্যাঁ? আমি ধর্মদাস, বিশ্বাস কর, তুই বিশ্বাস কর, আমি কারো দিইনি ওই আছলা বাস।
ধর্মদাস, তুই আমার মাকে খুন করেছিস, আমার মায়ের মরা লাশটা মাটিতে পুঁতে দেওয়ার জন্য গর্ত খুলেছিস, সেই গর্তে তাদের জ্যান্ত কবর দিয়েছিস। এবার তোর পালা ধর্মদাস,
আরে শালা, একটা কাজ যদি ভালো করে করতে পারে, এখন হয়েছে আমার যত জ্বালা। ধর্মদাস, এই ধর্মদাস, এবার তুই কি করবি? এবার তুই আস্তে আস্তে এখান থেকে পালা।
কোথায় পালাবি রে শালা?
আরে এটা যে গলার মধ্যে ঢুকে গেল, আমি তো মারা যাবো রে।
ধর্মদাস, তোর জীবনের এত মায়া ধর্মদাস।
ওরে আমি তো ধর্ম, আমি বুঝি আমার জীবনের কি মর্ম।
ও তাই?
হ্যাঁ রে, তুই বিশ্বাস কর, ওরা যে যাই বলুক না কেন, আমি মানুষটা না একদম পুরো ফুলের মতোই সাচ্চা।
আচ্ছা, চুপ কর শুয়োরের বাচ্চা, তুই বেঁচে থাকলে অনেক স্বামী তার স্ত্রীকে হারাবি, এ আমার মতো অনেক অসহায় নারী তার মাকে হারাবি। তুই অনেক মা বোনের ইজ্জত নিলামে বিক্রি করেছিস, তাই তোর পাপের একটাই সাজা, মৃত্যুদণ্ড।
হাত জোড়ো করেছি, কথা শোন, আমাকে মারিস না, প্রাণ ভিক্ষা দে, হাত জোড় করছে।
এই নে, এই নে তোর উপযুক্ত পুরো।
এই রাত্রি, আমি রাত্রি কথা শোন, রাত্রি। আমাকে বসতে দিল না। আমি ধর্মদা, শেষে কিনা আমাকে দিল ওই আছলা।
আমি আমি সাজা দিয়েছি, আমি সাজা দিয়েছি এক নারী লোভী শয়তানকে, আমি সাজা দিয়েছি, হ্যাঁ গো, আমি সাজা দিয়েছি।
রাত্রি খুনের দায়ে তোমাকে আমি গ্রেপ্তার করলাম।
অফিসার, আপনি কটা রাত্রিকে গ্রেপ্তার করবেন? অফিসার, আমার মতো রাত্রিকে গ্রেপ্তার করলে আজ থেকে প্রতিটা ঘরে ঘরে একটা করে রাত্রি জন্ম নেবে। আমাকে গ্রেপ্তার করুন অফিসার, আমাকে গ্রেপ্তার করুন।
রাত্রে কি আলোর ঠিকানা পাবি? প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে গেলাম গেলাম গেলাম।